দেখুন, সাধনার খুঁটিনাটি লিখে বোঝানো বা মুখে বলা অসম্ভব। আমরা দেহতত্ত্ব ও লিঙ্গ সাধনা সম্পর্কে শুনছিলাম। এই সাধনা সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রকাশ অসম্ভব। কেবলমাত্র সাধকের জীবনধারা দিয়েই এটি প্রত্যক্ষ করা যায়। এছাড়া এই সাধনার গভীরে প্রবেশ করা যায় না। ওঙ্কারের সাধনা করতে গেলে আগে সাধনা এবং ওঙ্কার এই দুটোকেই আমাদের একটু বুঝে নিতে হবে। ওঙ্কার হচ্ছে ধ্বনি বা শব্দ, আর সাধন হচ্ছে সেই ওঙ্কারের ধ্বনিকে বোধের মধ্যে জাগিয়ে তোলা। তো ধ্বনি আসলে একটা গুণ, আর সেই গুণকে নিজের মধ্যে জাগিয়ে তোলাই হচ্ছে সাধনা। শব্দ হচ্ছে আকাশের গুণ। তো শরীর রূপ এই আকাশের মধ্যে তরঙ্গের মতো প্রবাহিত হচ্ছে বায়ু, জল ইত্যাদি চতুর্ভূত। আবার বায়ু, জল ও তেজ এই তিনে মিলে হচ্ছে জীবনী শক্তি, যা প্রাণ শক্তির উৎপন্ন করছে। আর পৃথ্বী দিচ্ছে পুষ্টি। অন্যদিকে ব্রহ্মের দ্বারপাল হচ্ছেন চেতনা। এই চেতনার একটা অংশ আমরা ইন্দ্রিয়ের ভেতরে পেয়ে থাকি। বলা হয় ব্রহ্ম ইন্দ্রিয়ের অতীত, কিন্তু আমাদের চেতন শক্তি ইন্দ্রিয় লব্ধ। তাই ব্রহ্মকে আমরা যেমন ইন্দ্রিয়ের অতীত অবস্থায় পেতে চাই, ঠিক তেমনি তাকে ইন্দ্রিয় দিয়েও আমাদের পেতে হবে।
ইন্দ্রিয়গুলোকে বাদ দিয়ে যে অনুভূতি, তা কখনো বাস্তব হতে পারে না। তাই ব্রহ্মকে যদি বাস্তবের জগতে টেনে নামাতে হয়, তবেই আমাদের এই ইন্দ্রিয়গুলোকে বাদ দিয়ে তা সম্ভব নয়। এই ইন্দ্রিয় আমাদের দুই ধরনের। এক হচ্ছে পাঁচটি কর্মেন্দ্রিয়, দুই হচ্ছে পাঁচটি জ্ঞান ইন্দ্রিয়। এর সঙ্গেই আছে আমাদের মন নামক অন্তর ইন্দ্রিয়। ঋষিগণ ব্রহ্ম সন্ধানে এর মধ্যে পাঁচজনকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। তারা বলছেন এরাই নাকি ব্রহ্মকে পাহারা দিচ্ছেন। এই পাঁচজন হচ্ছেন বাক, চক্ষু, শ্রোত্র, প্রাণ এবং মন। তো বাক, চক্ষু, শ্রোত্র, প্রাণ এবং মন, এই পাঁচজন ব্রহ্মকে পাহারা দিচ্ছেন। তো এই পাঁচজনের সাথেই আমাদের লড়াই করতে হবে। এই পাঁচজনকে নিয়ে আমাদের সাধন সমরে নামতে হবে। শেষে এই পাঁচজনকে পরাজিত করে আমাদের ব্রহ্মের কাছে উপস্থিত হতে হবে। প্রাণের স্পন্দন হেতু জীবন বোধের জাগরণ হচ্ছে। এই যে জীবন বোধ, একেই বলা হচ্ছে ব্রহ্মের প্রকাশ। এই যে জীবন বোধ, একেই বলা হচ্ছে ব্রহ্মের প্রকাশ। এই প্রাণকে ঊর্ধ্বশ্রোতা করতে হবে, প্রাণকে ঊর্ধ্বমুখী করতে হবে। হৃদয় থেকে প্রাণের স্রোত যখন মস্তক দেশে এসে উপস্থিত হয়, তখন প্রাণ সপ্তধা বিস্তীর্ণ হয়ে সাতটি ইন্দ্রিয় দিয়ে ছড়িয়ে পড়ে। এই সাতটি ইন্দ্রিয় হচ্ছে বা সাতটি ছিদ্র, নবদ্বার যে বলা হয়, তার মধ্যে এই সাতটি দ্বার হচ্ছে কানের দুটো ছিদ্র, চোখের দুটো ছিদ্র, নাকের দুটো ছিদ্র এবং একটা মুখ। তো হৃদয় স্থিত প্রাণ, হৃদয় স্থিত প্রাণ মস্তকে গিয়ে সেখান থেকে নিজেকে প্রকাশ করবার জন্য সাতটি ধারায় বিকিরিত হচ্ছে।
দুটি ধারা চক্ষু প্রদেশে এসে বিশ্ব দর্শন করছে, দুটি ধারা নাসারন্ধ্র দিয়ে শ্বাস প্রশ্বাস রূপে ব্যষ্টি প্রাণের রূপ নিয়েছে, আবার দুটি ধারা কর্ণকুহরে এসে শ্রবণ শক্তি রূপে শব্দ ব্রহ্মের আস্বাদন করছে, আর একটি ধারা বাকে অর্থাৎ মুখে প্রকাশ হচ্ছে। দেখুন, বিশ্ব ব্রহ্মাণ্ডে যে বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডল আমার শরীরে প্রবেশ করে একটা সম্পূর্ণ স্বতন্ত্র ব্যষ্টি প্রাণের রূপ নিয়েছে। বায়ু যখন বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়েছিল তখন তা ছিল ব্যাপক, তখন তা ছিল প্রাণের একটা অনন্ত সম্মিলিত অবস্থা। আর এই বায়ু যখন আমার শরীরের মধ্যে প্রবেশ করল, তখন হয়ে উঠল সেই সমষ্টি প্রাণ থেকে আলাদা একটা স্বতন্ত্র সত্তা। অধ্যাত্ম দৃষ্টিতে প্রাণ হচ্ছে একটা অমৃত ধারা, যা জীবনকে রসময় করে তুলছে বা জীবনকে রসময় করে তুলেছে, জীবনকে উপভোগ্য করে তুলেছে এই প্রাণের অমৃত ধারা। যদি কখনো এই দেহে প্রাণের এই অমৃত ধারার স্রোত উন্মুক্ত হয়ে যায়, অর্থাৎ প্রাণের ফোয়ারার মুখ খুলে যায়, তখন তা হয় ব্রহ্ম সংস্পর্শ। যদি কখনো প্রাণের ফোয়ারার মুখ খুলে যায়, তখন তা হয়ে ওঠে ব্রহ্ম সংস্পর্শ, তখন সমস্ত কিছুই ব্রহ্মময়। এই যে প্রাণের বিশেষ ধারা, একে যোগী পুরুষগণ বলে থাকেন ব্যান বায়ু। এই যে প্রাণের বিশেষ ধারা, একে যোগী পুরুষগণ বলে থাকেন ব্যান বায়ু। যাই হোক, এই প্রাণ ও প্রজ্ঞা আসলে এক। প্রজ্ঞা অর্থাৎ প্রত্যক্ষ উপলব্ধি। প্রাণ ও প্রজ্ঞা যতক্ষণ আলাদা থাকে ততক্ষণ আমাদের সাধন ভজন থাকে প্রাণহীন। এই প্রাণহীনের উপলব্ধি বলে কিছু থাকে না। তো প্রাণ ও প্রজ্ঞা প্রজ্ঞা হচ্ছে সত্যিকারের উপলব্ধ জাত জ্ঞান। প্রাণ ও প্রজ্ঞা যখন এক হয়ে যায় তখন সাধনা সার্থক হয়। অর্থাৎ আমাদের প্রত্যক্ষ উপলব্ধির যে নির্যাস, সেটাকে যদি সাধক দেহ মনে নাবিয়ে না আনতে পারেন, তাহলে উপলব্ধি কিছুতেই সম্পূর্ণ হতে পারে না। তো ভূত, প্রাণ ও প্রজ্ঞা, ভূত অর্থাৎ শরীর, প্রাণ অর্থাৎ জীবনী শক্তি, আর প্রজ্ঞা অর্থাৎ প্রত্যক্ষ অনুভূতি, এই তিন যখন একত্রিত হয় তখন হয় ভূত শুদ্ধি। অর্থাৎ তখন এমন একটা দেহ মন হবে যেখানে ব্রহ্মানুভূতি সতত বিরাজ করবে। যদিও আমাদের এই যে দেহ, এ আসলে সাধনার সহায়ক মাত্র। এই দেহ কখনোই সাধক নয়। সত্যিকারের সাধক হচ্ছে আমাদের মন। আর এই যে মনের কথা আমরা বলছি, এই মন হচ্ছে যজমান। এই যে মনের কথা বলা হচ্ছে, এটি কোনো ইন্দ্রিয় নয়, এটি আসলে একটা বোধ শক্তি। এই ইন্দ্রিয় চেতন শক্তি দ্বারা শক্তি পেয়ে থাকে। মন এমন একটা জিনিস যা আমাদের বোধ শক্তির উৎপন্ন করে থাকে। মনের মধ্যে পাওয়া, হৃদয়ের মধ্যে পাওয়া আর প্রাণের মধ্যে পাওয়া আসলে একই কথা। দেখুন, বিচারের দ্বারা যাকে পাওয়া যায় তা আসলে সত্যিকারের পাওয়া নয়। অর্থাৎ সাধারণ বিচার বুদ্ধি দিয়ে আমরা যাকে সত্য বলে মেনে নিয়েছি, সেই সত্য আমাদের উপলব্ধিজাত নয়। কিন্তু হৃদয় বোধে যখন এই জ্ঞান আসে, তখন সেই সাধনা জীবন্ত হয়ে ওঠে, সেই সাধনা তখন প্রাণবন্ত হয়ে ওঠে। একটা কিছু পাওয়া যা আমাকে পেয়েছে, একটা কিছু পাওয়া যা আমাকে পেয়েছে। আপনি রসগোল্লা খেয়েছেন, আপনি যখনই রসগোল্লা খেয়েছেন তখন আলাদাভাবে রসগোল্লার আর কোনো উপস্থিতি বা অস্তিত্ব নেই। রসগোল্লা তখন আপনি হয়ে গেছেন। তো একটা কিছু পাওয়া যা আপনাকে পেয়েছে। ঈশ্বর বা ভগবান কোনো কল্পিত বস্তু নয়, ঈশ্বর উপলব্ধির বিষয়। আর এই উপলব্ধিতেই মন প্রসন্ন হয়ে ওঠে, সমস্ত ইন্দ্রিয় সকলও তখন প্রসন্ন হয়ে ওঠে। আপনি হয়তো বলবেন, যা ইন্দ্রিয় গোচর নয়, যা ইন্দ্রিয় গোচর নয়, তাকে ইন্দ্রিয় দিয়ে পাওয়া কি করে সম্ভব? দেখুন, ব্রহ্ম হচ্ছেন বৃহৎ একটা চেতন শক্তি, যা সূর্যের মতো চারিদিকে ছড়িয়ে আছে। আমাদের যে আত্মচেতনা বা ব্যষ্টি চেতনা, তা আসলে সেই সমষ্টি চেতনার একটা অংশ মাত্র। সূর্য থেকে যেমন রশ্মি, অগ্নি থেকে যেমন স্ফুলিঙ্গ, ঠিক তেমনি চেতনা থেকে স্ফুরিত হচ্ছে জ্ঞান রশ্মি বা চেতন রশ্মি। এই চেতন রশ্মি যখন আমাদের শরীরের মধ্যে স্ফুরিত হচ্ছে আর তা পরিণত হচ্ছে বাকে। আমরা যে শব্দ, ধ্বনি বা বাক্য শ্রবণ করছি তাকে বলা হয় বৈখরি। এই বাক একসময় থাকে আমাদের ভাবনার মধ্যে, অর্থাৎ আমরা কিছু বলার আগে আমাদের ভেতরে একটা ভাবনার উদয় হয়। সেই ভাবনাকে যখন আমরা প্রকাশ করি তখন তা হয় বাক্য। এই ভাবনাগুলোতে যদি আমরা এই ভাবনাগুলোকে যদি ধরতে পারি, তবে আমাদের সাধনার প্রথম পাদ সিদ্ধ হয়ে যায়। এরপরে মধ্যমা। এই মধ্যমাকে ধরতে পারলে তখন আমাদের মধ্যে একটা ভাবের প্রবাহ, আমাদের মধ্যে একটা ভাবের প্রবাহ, একটা স্মৃতির প্রবাহ চলছে, এটাকে ধরতে হবে। এই সময় মন বা সাধকের বাহ্যত কিছু করবার থাকে না, কিন্তু মন তখন কাজ করে, অর্থাৎ মন তখন ভাবনার মধ্যে নিহিত হয়ে যায়। এই যে ভেতরে ভেতরে একটা বাকের প্রবাহ, অর্থাৎ যে বাক বাইরে বেরোলে হতো বৈখরি, ভেতরে মধ্যমা হয়ে প্রবাহিত হচ্ছিল। এই প্রবাহ যখন গতিশীল হয় তখন তাকে বলে পশ্যন্তি। বৈখরিতে নাম রূপ এই জপ যখন থেমে যায়, অর্থাৎ নামরূপের জপ, বৈখরি অর্থাৎ উচ্চারিত শব্দ, এই জপ যখন থেমে যায় তখন আমাদের একটা মুহ্যমান অবস্থা হয়। এই মুহ্যমান অবস্থাতেই হয় আমাদের ধ্যান, অর্থাৎ মধ্যমাতে আমাদের ধ্যান, মধ্যমাতে হয় ধ্যান। এরপরে আমরা বাহ্যত চক্ষু ছাড়াই অনেক দর্শন করে থাকি। এই যে দর্শন, এটি পশ্যন্তিতে হয়ে থাকে, দর্শন হয়ে থাকে পশ্যন্তিতে। আর সবশেষে পরায় হয় স্থিতি, অর্থাৎ এই দৃশ্য ভাবনা এর মধ্যে একটা স্থিতির ভাব আসে। তো পশ্যন্তি থেকে বাক যখন গভীরে প্রবেশ করে তখন মহাশক্তির একটা স্পন্দন অনুভব হয়। একেই বলে পরাবাক। বৈখরি থেকে পরাবাকে স্থিতি মানে একটা মহাশক্তিকে অনুভব করা। এই ব্যাপারটা আমরা আরও একবার একটু শুনে নেই। বাক যখন প্রকাশিত হয় অর্থ আকারে, তখন তা বৈখরি। এই বৈখরি একসময় থাকে মনের মধ্যে চিন্তন আকারে, তখন তা মধ্যমা। এই চিন্তা যখন দৃশ্যের আকার নেয় তখন তা পশ্যন্তি। এই দৃশ্যের পেছনে যে গুহ্য রহস্য, তা যখন আমাদের কাছে প্রকাশিত হয় তখন তা পরাবাক। চৈতন্য পুরুষের পরাশক্তি হচ্ছে পরাবাক। এই পরাবাকের মধ্যে যখন বিক্ষুব্ধ ভাব বা গতি এলো তখন তা হলো পশ্যন্তি বাক। এই দৃশ্য যখন ভাবরূপে অভিব্যক্ত হলো তখন তা হলো একটা শক্তি ও বিষয়ের মাঝামাঝি। শক্তি এই বিষয়ের মাঝামাঝি যে অবস্থা তাকে বলা হয় মধ্যমা। আর এই শক্তি যখন জমাট বাঁধল তখন হয়ে উঠল বাইরের এই জগৎ। একেই ঋষিগণ বলছেন বৈখরি।
ওঙ্কারকে উদ্গীত রূপে সাধনা করবার কথা বলা হয়েছে। আমাদের বিভিন্ন শাস্ত্রে, আমাদের উপনিষদে উদ্গীত রূপে এই ওঙ্কারকে সাধনার কথা বলা হয়েছে। উদ্গীত হচ্ছে বাকের মূল সুরকে আবিষ্কার করা। উদ্গীত হচ্ছে বাকের মূল সুরকে আবিষ্কার করা। বৃহতের বীজ মন্ত্র সেই ওঙ্কার থেকেই, বৃহতের বীজ মন্ত্র সেই ওঙ্কার থেকেই এই বাকের স্ফূর্তি। এই স্ফূর্তিকে অনুভব করাই বাক সাধনার উদ্দেশ্য। অন্তর্মুখী হয়ে শূন্য হৃদয়ে এই স্পন্দনকে, অর্থাৎ উদ্গীতের সুরকে অনুভব করতে হয়, একে আবিষ্কার করতে হয়। তখন ওঙ্কারের সুরের ছন্দে ছন্দে একটা হিল্লোল ওঠে। এই হিল্লোলের সঙ্গে নিজেকে হিল্লোলিত করাই বাক সাধনা, জ্যোতির সাধনা। এবার আমরা ওঙ্কারের সাধনার গভীরে প্রবেশ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।